কল্পনা করুন, আপনি একটি এলিভেটরে উঠেছেন, একা। তারপর তিনজন অজানা মানুষ ঢোকে আর সবাই পিছনের দিকে মুখ ঘোরায়। আপনি কি করবেন? দরজার দিকে তাকিয়ে থাকবেন, নাকি তাদের মতো পিছনে ফিরবেন? এটা ছিল উনিশশো ষাটের দশকে করা একটি বাস্তব মনস্তাত্ত্বিক পরীক্ষা। ফলাফল ছিল চমকপ্রদ। বেশিরভাগ মানুষ ঘুরে দাঁড়ায় শুধু দলের মতো হতে। কেউ কিছু বলেনি। কেন? কারণ মানুষ এমনভাবেই তৈরি, অন্যদের মতো হওয়া স্বাভাবিক মনে হয়। মনোবিজ্ঞানীরা এটাকে বলেন সোশ্যাল প্রুফ। নিরাপদ বোধ করতে আমরা অন্যদের আচরণ অনুকরণ করি। ফ্যাশন থেকে রাজনীতি, বন্ধুর চাপে, এই শক্তি আমাদের অনেক কিছু নিয়ন্ত্রণ করে। আর এক পরীক্ষায় এক ব্যক্তি টুপি খুলে ফেলেন শুধু দলের সাথে মিল রেখে। কোনো নির্দেশনা নেই, কোনো কথা নয়, শুধু মনস্তাত্ত্বিক প্রভাব। আপনি ভাবছেন আপনি আলাদা আচরণ করতেন? সম্ভাবনা খুব কম। বাকি সবার থেকে আলাদা হওয়ার ভয় যুক্তির থেকেও শক্তিশালী। এজন্যই কাল্ট চলে, ট্রেন্ড ছড়ায়, আর চুপরুমে আমরা ফিস ফিস করি। শুধু আচরণ না, আপনার বিশ্বাস, রুচি, এমনকি স্মৃতিও ভিড় বদলে দিতে পারে। তাই পরের বার যদি দলে থাকেন আর সবার মতো হতে ইচ্ছে করে, একটু থামুন। নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি সত্যি আমি, নাকি শুধু দলের মতো হতে চাচ্ছি? কারণ কখনো কখনো সবচেয়ে সাহসী কাজ হল একা সামনের দিকে তাকিয়ে থাকা।